আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুয়েটের স্নাতক ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ, আসন ৫৯০টি। খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট 2025 শিক্ষাবর্ষের জানুয়ারি সেমিস্টার স্নাতকদের প্রোগ্রাম ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রোববার 17 সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে রেজিস্ট্রার ডক্টর মোহাম্মদ আনিসুর রহমান স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এবার ৫৯০টি আসন ভর্তি দিতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন শুরু সোমবার 18 নভেম্বর থেকে আর কি। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিশ্ববিদ্যালয়ের ভিন্ন বিভাগে বা পোস্টার বা গ্র্যাজুয়েট প্রোগ্রাম বা এমসিকিউ ইঞ্জিনিয়ারিং বা MURP বা MS বা MPL বা PhD এর বিভিন্ন ইনস্টিটিউট বা IICT, IDM বা IEPT, তারপরে পোস্ট গ্র্যাজুয়েট প্রোগ্রাম বা PGT বা MST engineering বা MSS বা MDM, তারপর MSc বা সেশন বা PhD শিক্ষার্থীর ক্ষেত্রে অনলাইন মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সিভিল ইঞ্জিনিয়ারিং বা electronical and electronical engineering, mechanical engineering, computer science and engineering, electrical and communication engineering and তারপরে ইঞ্জিনিয়ারিং বা engineering and management engineering, science and engineering, তার বায়োটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং and urban and regional planning, লেনদেন বা ইঞ্জিনিয়ারিং বা textile engineering R field engineering and constable management category, science and engineering, chemical engineering, the mechanical engineering, গণিত, রসায়ন ও ইত্যাদি। আবেদনের জন্য প্রার্থীর যোগ্যতা আর কি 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 লাগবে আর কি বিষয়ে আবেদন প্রার্থীর জন্য বিস্তারিত ওয়েবসাইটে এটা আপনার ঢুকবেন আর কি ওয়েবসাইটে, এগুলো আমি ডিসক্রিপশন দিয়ে দেবো যাতে আপনি দেখতে পারেন। আবেদন অবশ্যই দুজন বা রেফার নিকট বা রিকমেন্ডেশন লেটার পাওয়ার জন্য তার নাম, ঠিকানা, ইমেল অ্যাড্রেস থাকতে হবে। এর মাধ্যমে অবশ্যই প্রার্থীদের সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক হবেন। প্রার্থীদের আবেদন স্টুডেন্ট টাইপের ঘরে পূর্ণকালীন বা খণ্ডকালীন উল্লেখ করা হবে। বিভিন্ন বিভাগ ইনস্টিটিউট আসন সংখ্যা CA 25টি, EA 50টি, MA 50টি, মানে ভিন্ন আর কি, গণিতে 35টি, রসায়ন 35টি, এগুলো আর কি রয়েছে। আমরা পরের বিচার আর কি যাই ভর্তি সংক্রান্ত সময়সূচি। অনলাইনে আবেদন ফর্ম বা সাবমিশন শুরু 18 নভেম্বর। অনলাইন আবেদন ফর্ম বা সাবমিশন শেষ 1 ডিসেম্বর। 5টি ভর্তি পরীক্ষা তারিখ সময় 9 ডিসেম্বর। পরীক্ষার সময় পূর্ব ওয়েবসাইট জানানো হবে। ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ 9 ডিসেম্বর। আর এবার যদি দেখি শুধু পূর্ণকালীন শিক্ষার্থীদের নিয়মকানুন বা এই ইত্যাদি আবেদন করতে হবে। সেক্ষেত্রে শিক্ষার্থীদের জন্য বরাদ্দ 500 টাকা পরিশোধ করতে হবে বিস্তারিত ওয়েবসাইটে আর কি। তো আমি এগুলো ডিসক্রিপশন দিয়ে দেবো যাতে আপনারা দেখতে পারেন। তো আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।